হাই বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছো লাইভটাকে বেশি বেশি এই দেখো, যে যেখান থেকে দেখতেছো লাইভে আইসা সবাই বেশি বেশি দেখো। আজকে তোমাদের সাথে প্রচুর আড্ডা হবে। যে যেখান থেকে দেখতেছো লাইভটাকে বেশি বেশি কমেন্ট করো যে লাইভটা তোমাদের কেমন লাগতেছে। আজকে প্রচুর আড্ডা হবে, মুড়ি খাওয়ার আড্ডা। তো যে যেখান থেকে দেখতেছো লাইভে এসে কমেন্ট করো, মুড়ি খাওয়ার আড্ডা হবে আজকে, প্রচুর মুড়ি খাইতে হবে।
প্রচুর মুড়ি খাও, লাইফে মুড়ি খেয়ে চালাই হলাম। মুড়ি মুড়ি আর মুড়ি, কোনো কথা হবে না, খালি মুড়ি মুড়ি খাও, বেশি বেশি মুড়ি খাও। মুড়ি মুড়ি খাই তো পাগল হয়ে যাম। খাও মুড়ি খা। মুড়ি খা, মুড়ি খাই আজকে পাগল হয়ে যা। প্রচুর মুড়ি খাইতে হইবে লাইফে, মুড়ি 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 খায়া সব শেষ করে হারাইতে হইবে। খালি মুড়ি খা, বেশি কমেন্ট করো, মুড়ি খাও, কমেন্ট করো। কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। লাইফে প্রচুর মুড়ি খাইতে হবে। কমেন্ট করো বেশি বেশি। প্রচুর মুড়ি খাইতে হবে লাইফে। কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো। প্রচুর কমেন্ট করো। প্রচুর মুড়ি খাও, মুড়ি খাই আজকে পাগলা হয়ে গেল। মুড়ি খা, মুড়ি ছাড়া লাইফে কিছুই নেই। মুড়ি প্রচুর খাইতে হবে। প্রচুর মুড়ি খাও, লাইফে প্রচুর মুড়ি খাইতে হইবে।
তো বন্ধুরা, অনেকক্ষণ লাইভে এসে মুড়ি খাইতেছি। তোমাদেরকে ভালোবাসা না দিলেই বা তোমরা কিভাবে বুঝবা যে ভালো লাগা ভালোবাসা কখন কোথা থেকে কিভাবে ফুটে ওঠে? তো আমার একটাই উদ্দেশ্য, সবাই সবাই ভালোবাসতে হইবে। ভালোবাসার মাধ্যমেই সব সব সময় একটা কিছু সামনের দিকে আগানো সম্ভব। একা একা কোনোভাবেই কোনো কিছু আগানো সম্ভব নয়। এই জন্য আমি যে কোনো জিনিস, এই যে আমি বাসার ভিতরে বসে বসে একা একা মুড়ি খাইতেছি, এটাও খুব বেটার লাগতেছে না। যদি কোনো বন্ধু বান্ধব থাকতো সাথে, কথা বলতাম, আনন্দ করতাম, এনজয় করতাম, তখন যদি একসাথে মিললে মুড়ি খাইতাম, তখন মুড়ি খাওয়াটা খুব একটা জমজমাট একটা মুড়ি খাওয়া হইতো। এখন তোমরা যদি, আমি একা একা বসে মুড়ি খাইতেছি, বাট তোমরা যদি কমেন্ট না করো যে আমি মুড়ি খাইতেছি, তোমরা যদি মুড়ি খাইতে চাও, এরকম কোনো অপশন যদি তোমরা রাখো যে আমরা, আমার বন্ধুটা একা একা বসে বসে মুড়ি খাইতেছে, তা আমরাও কমেন্ট করে বলি যে আমরা মুড়ি খাই, এই সেই, এরকম কিছু বিষয় যদি তোমরা কখনো বলো, তাহলে আমার খুব ভালো লাগে, আনন্দ লাগে। কারণ একা একা বাসায় বসে বসে মুড়ি খাওয়াটা খুব বেটার না। যদি 10 জন লোক থাকো বা সাথে দুইজন লোক থাকতো যে মুড়ি খাইতেছি আমি একা একা, ওরাও আছে, একসাথে এনজয় করতাম, খাইতাম, একটা আনন্দই লাগতো আলাদা। যেহেতু কোনো কেউ নাই এখন, তো কিছু করার নাই। তো এই জন্য আমি বলতেছি লাইভে আইসা মুড়ি খাইতেছি, যাতে সবাই মুড়ি খাওয়ার দাওয়াতটাও পাইলো, আর বেশি বেশি লাইভটাকে দেখলো, শেয়ার করলো, কমেন্ট করলো, এরকম কিছুই আমি সবসময় আশা করি। এখন তোমরা যদি কমেন্ট না করো, সেক্ষেত্রে আমার কি ভালো লাগবে বলো? আমি একা এমনিতেই একা বসে আছি বাসার ভিতরে, কোনো লোকজন নাই, কেউ নাই, সাথে কেউ নাই, যার কারণে একা একা বসে আছি। তোমরা যদি একটু লাইভে আইসা বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি সাপোর্ট করো, তাইলে আমি খুব ভালো। আর আমি সবসময় থাকি মানুষের সাপোর্ট করার জন্য। আমি সাপোর্ট ছাড়া আমি কিছুই বুঝি না। যে আমার সাপোর্ট করবে আমি তার 3 গুণ সাপোর্ট করবো, এটাই স্বাভাবিক। সাপোর্ট ছাড়া কোনোভাবেই সামনে আগানো সম্ভব নয়, একা একা কোনো কিছুই করা সম্ভব নয়। সবাই মিলে যদি একটা কিছু করি, তাই ডেইলি সফলতা, এছাড়া কোনোভাবেই সফলতা অর্জন করা যায় না। সফলতা একা একা আসে না। তোমরা সবাই সফলতা অর্জন করার জন্য সবাই সবাই বেশি বেশি সবাই সাপোর্ট করো। সাপোর্টের মাধ্যমে সবাই সবাই সামনের দিকে আগাতে পারবে, এছাড়া কোনোগুলি সম্ভব নয়। আর সবাই মুড়ি খাওয়ার দাওয়াত, সবাই আসো, মুড়ি আছে ভরপুর আমার কাছে আজকে মুড়ি। হ্যাঁ, এই মুড়ি, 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 মুড়ি। আয় মুড়ি আছে মুড়ি। জাস্ট গাইস দাঁড়াও।
তো আবার চলে আসলাম। অনেক আড্ডা দিতে হইবে, প্রচুর। লাইফে আড্ডা ছাড়া কোনো কিছুই জমবে না, এটাই স্বাভাবিক। যত বেশি আড্ডা হবে তত বেশি জমজমাট হবে। তো অতএব আমাদের বেশি বেশি আড্ডা দিতে হইবে, বেশি বেশি সাপোর্ট করতে হইবে, সবাই সবাই সাপোর্ট করে সামনের দিকে আগায় নিতে হইবে। এর মাধ্যমে আমরা একজন আরেকজনের সামনে আগায় নিতে পারবো। এছাড়া কোনোভাবেই একা একই সম্ভব, কোনো কিছু সম্ভব নয়। তাই আমাদের একটাই উদ্দেশ্য, সবাই সবাই বেশি বেশি সাপোর্ট করবে, কারণ একা একই কোনো কিছুই করা সম্ভব নয়। সবাই হেল্প ছাড়া কোনোভাবেই সামনে আগানো সম্ভব নয়। এটা যেই হোক, যে যেখান থেকেই দেখুক, আমি মনে করি এটাই। তো আসো, কমেন্ট করো, ভিডিও শেয়ার, লাইভ শেয়ার করো, সাপোর্ট করো, এটাই আশা করি সব সময়। আর যদি বেশি একটু কমেন্ট করতা তাহলে আমি কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারতাম, খুব ভালো লাগতো। যে যেখান থেকে দেখতেছো লাইভটাকে বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো। শেয়ার কমেন্টের মাধ্যমে সামনের দিকে আগানো সম্ভব, একা কি কোনোভাবেই সম্ভব নয়। বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে কইও না। বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। আমি বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার কইও না। বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না।